যারা বলে যে আমরা রাজনীতি বুঝি না, ওরা প্রাইমারিতে আছে। ওরা কিসে আছে? প্রাইমারিতে আছে। এখন আপনারা রাজনীতির মাঠে আসছি, আপনারা কোন আমি গজল গাইতাম, এখন কোন কই যাইতাম? আমাকে যারা ভোট দিবেন তারা ঘরের দরজা খুলে ঘুমাবে, আমাকে যারা ভোট দিবে না তারাও দরজা খুলে ঘুমাবে, আর আমি তাদের পাহারাদার হয়ে থাকবো ইনশাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমি শুধু আপনাদেরকে বলছি, সিদ্ধান্তের পরিবর্তন ঘটাবেন না। এবার চুনারুঘাট মাধবপুরে বিপ্লব হবে, বিপ্লব ইনশাল্লাহ, বিপ্লব। এই বিপ্লবে অংশগ্রহণ করবেন দেশ রক্ষার জন্য, এই বিপ্লবে অংশগ্রহণ করবেন মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, এই বিপ্লবে আপনি অংশগ্রহণ করবেন মা বোনদের মূল্যবোধ ফিরিয়ে দেওয়ার জন্য, এই বিপ্লবে আপনি অংশগ্রহণ করবেন সনাতন ধর্ম থেকে শুরু করে চা শ্রমিকদের সঙ্গে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে, ওই অর্থনৈতিক বৈষম্য দূর করে এতে টেকসই জীবন ব্যবস্থা এবং স্থায়ী সমস্যা সমাধান করবে প্রত্যেকটা চা শ্রমিকদের মুখে হাসি ফোটানোর জন্য। এবার আপনারা এই বিপ্লবে অংশগ্রহণ করবেন এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়। যারা যখনই যারা ক্ষমতায় আসে এই দেশের মানুষের আবেগকে পুঁজি করে মানুষের ভোটকে তারা গ্রহণ করার পর তারা যা খুশি সেভাবে তার রাজনৈতিক দর্শন তারা প্রয়োগ করে থাকে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আমরা যদি বিশেষ করে আপনাদের সমর্থন, আপনাদের মহামূল্যবান ভোটে আল্লাহ পাক যদি আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে কবুল করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, মাধবপুরের ব্যবসায়ীদের কাছ থেকে চান্দাবাজদের চাঁদা টেকসই ভাবে বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। ডেজার দিয়ে যে এরকম ভাবে মান বালু কেটে দিয়ে পার্শ্ববর্তী জমিনের উপরে হুমকির মুখে ফেলে দিয়েছেন, সেগুলো ইনশাআল্লাহ বন্ধ করে দেবে ইনশাআল্লাহ। কাজ করবেন, রাজনীতি করবেন, মানুষের কল্যাণে রাজনীতি করুন। আজকে আমি শুনেছি, আমি গণসংযোগে গিয়েছিলাম, আমার এজেন্টকে বলা হয়েছে যে এই সমস্ত এজেন্ট গুলো থাকবে তাদের নাকি লিস্ট করা হচ্ছে এবং আমার মোমবাতির প্রতীকে এজেন্ট নাকি দেওয়া হবে না। আমি এই খবর রাত্রে শোনার পরে যে গ্রাম থেকে বলা হয়েছিল সকাল নয়টার পর আমি সেই গ্রামে উপস্থিত হয়েছি। আমি বলেছি আমার এই কেন্দ্রে এজেন্ট থাকবে, শান্তিপূর্ণ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জনগণের যে আকাঙ্ক্ষা, এই নির্বাচন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সেই আকাঙ্ক্ষার রোডম্যাপকে যারা ব্যাহত করার চেষ্টা করবে, এই শান্তিপ্রিয় জনতা তার জবাব দিবে ইনশাআল্লাহ। এই জবাব নিশ্চয়ই বুলেটের মাধ্যমে হবে না, এই জবাব হবে ব্যালটের মাধ্যমে। সবাই নীরবে নীরবে মনের ভিতরে যে অঙ্কন করেছেন, আমাদের হুজুর আল্লামা জুবায়ের রজভী হুজুর বলেছেন যে আপনাদেরকে অনেকে বিভিন্নভাবে প্রতারিত করার চেষ্টা করবে, কিন্তু ভোটটা শেষ পর্যন্ত মোমবাতিতে মারবেন।
এভাবে আপনারা আসুন, কখনো কখনো নীরবতাই হয় শ্রেষ্ঠ হাতিয়ার। অনেকে আমাদেরকে মামলার হুমকি দেয়, অনেকে হামলার হুমকি দেয়, অনেকে আমাকে বলে তাহেরীর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সেই দেশের মধ্যে কি উন্নয়ন করছে। তাদের কথার উত্তর দিতে চাই, সনাতন ধর্মী ভাইদেরকে নিয়ে উত্তর দিতে চাই, এই মেহনতি মানুষদেরকে নিয়ে জবাব দিতে চাই। একটা কথা বলতে চাই, ওরা যেভাবে আমাকে প্রশ্ন করে আমি এই মাধবপুরে কি উন্নয়ন করেছি যে এখান থেকে নির্বাচন করব, আমি তাকে প্রশ্ন করতে চাই, আপনি যেভাবে কথা বলেন মনে হয় যেন আমি মাধবপুরে পাঁচ বছর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। আমাকে এই প্রশ্ন না করে প্রশ্ন করেন, যারা উপজেলা চেয়ারম্যান ছিল তারা প্রশ্ন করেন, পাখননগর রাস্তা এরকম কথা থাকলো কেন? রেমা কালেঙ্গা রাস্তা এরকম কথা ছিল কেন? আর রাস্তার কারণে আমার মা বোনরা প্রেগনেন্সি ব্যথায় রাস্তার মধ্যে মারা গেল কেন? জবাব দিতে বলেন, জবাব চান, জবাব চান। আজকে রাজনৈতিক জবাবদিহিতা না থাকার কারণে অডেল টাকা আর সম্পত্তির মোহে পড়ে এই সমস্ত মানুষের আবেগকে পুঁজি করে চলে যায়। তাদের দরজায় গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যদি আপনাদের প্রতিনিধি হতে পারি, দরজা খোলা থাকবে, কোন নেতা পাতি নেতা নিয়ে আমার কাছে যাওয়া লাগবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলছি, আবারও বলছি, পরিষ্কার ভাষায় বলছি, এই সমস্ত তরুণ যোদ্ধাই আমার শক্তি, কারণ নাই অধম্য শক্তি। এই যুবকদেরকে নিয়ে ইনশাআল্লাহ এই মাধবপুর চুনারুঘাটের ভাগ্যকে পরিবর্তন করার পথে আল্লাহ সাহায্য কামনা করে মাঠে নেমেছি ইনশাআল্লাহ। সনাতন ধর্মী যারা আছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করে যাই, এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। সবাই শুধু শান্তি চায়, সবাই শুধু নিরাপত্তা চায়। আজকে আপনি চা শ্রমিককে গিয়ে বলেন তোমার পদ ছিল আওয়ামী লীগে, তোমাকে মামলা দেওয়া হবে। আশ্চর্য ব্যাপার শোনো, একটা চা শ্রমিক দিনে এনে দিনে খায়, সে কোনো না কোনো কারণে একটা দলের হইতে পারে, হতে পারে কিনা বলেন? আপনার বিএনপির মতো তো হতে পারে, জাতীয় পার্টির মতো হতে পারে। আপনি যখন চা শ্রমিকদের মধ্যে যখন মামলার হুমকি দিয়েছেন, তার মধ্যে তার মধ্যে বোঝা যায় আপনার রাজনৈতিক প্রতিহিংসা থেকে আপনি এখানে বেরিয়ে আসতে পারেন নাই। আমি চাই আমি চাই কে কোন দল করে জানি না, আমি যদি আপনাদের প্রতিনিধি হতে পারি, বিনা অপরাধে যারা জেলে গিয়েছে প্রত্যেকটা অপরাধী মাধবপুর চুনারুঘাটের প্রত্যেকটা লোককে আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ। পরিষ্কার কথা। আমার, যদি সে অপরাধ করে তার বিচার হবে, যদি দুর্নীতি করে তার বিচার হবে, যদি সে চাঁদাবাজি করে বিচার হবে। কিন্তু আপনি নিরপরাধ মানুষকে রাজনীতি সূত্র ধরে জেলের পর জেলে ঢুকাই দিলেন, কোথায় তার সন্তান লেখাপড়া করে, কোথায় তার পরিবার কেমনে দিন কাটা? এটার নাম কি রাজনীতি? এটার নাম কি রাজনীতি? আমরা রাজনীতি আমূল পরিবর্তন ঘটাতে চাই, রাজনীতিতে বিপ্লব ঘটাতে চাই। যদি আল্লাহ পাক আমাকে দয়া করে এই মাধবপুর চুনারুঘাট সম্প্রীতির মাধ্যমে এমন মডেল বানাবো, সারা বাংলাদেশের আসন এই মাধবপুর চুনারুঘাটকে ফলো করবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যেহেতু আমার একাধিক প্রোগ্রাম আছে, আমি আর লম্বা করলাম না। জয় হোক মানবতার, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক ব্যবসায়ী বন্ধুদের, জয় হোক মোমবাতি প্রতীকের ইনশাআল্লাহ। যারা বলে যে আমরা রাজনীতি বুঝি না, ওরা প্রাইমারিতে আছে। ওরা কিসে আছে? প্রাইমারিতে আছে। এখন আপনারা রাজনীতির মাঠে আসছি, আপনারা কোন আমি গজল গাইতাম, এখন কোন কই যাইতাম? ঠিক আছে, শেষ, অসুবিধা নাই, অসুবিধা নাই। আপনাদের মনের আশা আমি পূরণ করতেছি। এটা এটা গাইতাম? ও আচ্ছা, আমার মরণ আরে আস্তে, আমার মরণ কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, বাকি আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা তরি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আর হয়ত আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। সবাই বলে আলহামদুলিল্লাহ। একটা উত্তর না দিলে অসম্পূর্ণ থেকে যাবে। উত্তরটা হলো, যখন আমাকে বাজার থেকে মিছিল নিয়ে আসতেছে, বাজার অনেক লোকে বলা বলি করতেছে, কইতা তাহেরী সব টেহা দিয়ে আনছে, টেহা দিয়ে। যারা মিছিল করতেছে, আমি নাকি এদের টাকা দিয়ে আনছি আজকে মিছিল। হ্যাঁ, কিছু কইতাম নি, এখন কিছু কইতাম নি। আজকের এই সমাবেশে যারা আসছেন, আল্লাহ রাসূলকে সাক্ষী রাখা একদম পুরা চ্যালেঞ্জ করলাম, সনাতন ধর্মের দিকে মুসলমান পর্যন্ত আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলেন, আজকের মিটিং এর জন্য, মিছিলের জন্য, মিছিলের জন্য, মিছিলের জন্য একটা টাকা দিছি কেউ প্রমাণ করতে পারবেন? যে যেটা করে হ্যাঁ এইটাই বুঝে। আমরা কি ভাড়া করে আনো লাগে, পেঁয়াজ আনন লাগে? খেলা চলতেছে কোটি টাকা বনাম ভালোবাসা। ইনশাল্লাহ কোন কেন, ইনশাল্লাহ কোন কেন? তো যারা এরকম কথা বলেন, আমাদেরকে মাপ কাটিনি, আমাদেরকে নিয়ে মাপ আর অনেক সময় লাগবে। আমরা আদর্শের ভিত্তিতে রাজনীতি করি, কথা বলেন ঠিক কিনা? আমার এই পোলাপান সব নিঃস্বার্থে পকেটের টাকা খরচ কইরা এই মোমবাতির পক্ষে নামছে। এই জন্য এদের শক্তির কিন্তু গায়ের জোর না, এটা ইমানি জোর। আপনারা সবাই ভালো থাকবেন। আমার হুজুর চট্টগ্রাম থেকে আসছেন, আমার খুব প্রিয় হুজুর। হুজুর আমাদেরকে নিয়ে একটু দোয়া করবেন। না না আমি চাইল না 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 দিয়ে দিছি হুজুর।